Triple Queen channel আপনাদের স্বাগত। এখন বসন্ত চলে এসেছে, কোকিল ডাকছে, শিমুল পলাশ ফুটেছে। আমি একটা ট্রিপল কুইনের জন্য তিন রানী গল্পটার নাম। হ্যাঁ, এখন নর্মদা নদীর তীরে একটা ছোট্ট রাজ্য পুরুষোত্তম, সেখানকার রাজা পল্লব, সেখানকার রাজা, তার তিন রানী। বড় রানী হচ্ছে শর্মিষ্ঠা, আর মেজ রানী হচ্ছে রূপবতী, আর ছোট রানী হচ্ছে লোপামুদ্রা। রাজার তো ভালোই দিন কাটছিল প্রজাদের নিয়ে, প্রজাদের কোনো অসন্তুষ্ট নেই। হ্যাঁ, সবার ভাবে সুন্দরভাবে দিন কাটছিল। এখন একদিন সেনাপতি এসে রাজাকে বলল, নর্মদার ওইদিকে অন্য রাজ্যের রাজারা আমাদের রাজ্যটা, পুরুষোত্তম যে রাজ্যটা, এই রাজ্যটা দখল করার জন্য সেনারা এসেছে, সেনারা জড়ো হয়েছে। রাজা তো গভীরভাবে চিন্তিত হয়ে গেল। রাজা কী করবে, কী করা উচিত? তার তো সৈন্যবল খুব বেশি নেই, খুব সামান্য সৈন্যবল। আর ওই নদীর ওপারে যে রাজ্যটা আছে, হ্যাঁ, হস্তিনা রাজ্য, ওখানকার রাজার অনেক সৈনিক, ওদের সঙ্গে এই ছোটো রাজ্য কোনো মতেই পেরে উঠবে না। তখন রাজা একদিন বড় রানীকে বলল, এই রাজ্যটাকে কীভাবে বাঁচানো যায় যুদ্ধের হাত থেকে, তোমার কি কোনো উপস্থিত বুদ্ধি দিতে পারবে? তখন তো বড় রানী বলল যে সেনা, রাজামশাই আপনাকে সেনা বাড়াতে হবে, আপনি অনেক অনেক সেনা কৌশল বাড়াতে হবে। রাজা তো ভাবলো যে এত তাড়াতাড়ি সেনা কী করে বাড়াবে, সম্ভব নয়। তখন মেজ রানীর কাছে বলল, মেজ রানীকে বলল যে তুমি কিছু উপস্থিত বুদ্ধি দিতে পারবে? মেজ রানী বলল যে রাজামশাই, অন্য একটা রাজ্যের আপনাকে সাহায্য নিতে হবে। রাজা বলল, না, সেটাও তো সম্ভব নয়, কী করে অন্য রাজ্যের রাজারা হঠাৎ করে আমাকে সাহায্য করবে কেন?
সেটা হলো না। তখন ছোটো রানী লোপামুদ্রার কাছে রাজা গেল। লোপামুদ্রা বলল যে আপনি এই নদীর তীর বরাবর এখন বড় বড়, হ্যাঁ, বড় বড় রন্ধনশালা তৈরি করুন, বড় বড় কড়া খুন্তি রন্ধনশালা, অনেক রন্ধনশালা তৈরি করে ফেলুন। এবার দেখুন কী হয়। রন্ধনশালা তৈরি করুন যেন প্রত্যেকটা ওরা ওই সৈনিকরা এসে দেখতে পারে আমাদের এখানে অনেক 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 রন্ধনশালা, সেখানে রান্না হচ্ছে শুধু, সেরকমভাবে, হ্যাঁ, মিছিমিছি তৈরি করুন। হ্যাঁ, রাজা তো বলল, হ্যাঁ, এটা তো একটা ভালো আইডিয়া। এবার তো সেখানে, হ্যাঁ, রন্ধনশালা তৈরি হলো। এবার সেই হস্তিনাপুরের সেনাপতি হস্তিনাপুরের একে গিয়ে বলল, তারা দেখছে সৈনিকরা যে হ্যাঁ, ওপারের এত এত রান্নাঘর, এত রান্না হচ্ছে, আর আমাদের এত সৈনিক একটা রান্নাঘরে হয়ে যাচ্ছে, ওদের হচ্ছে 100, 200, 200 রান্নাঘর করা, তাহলে ওদের সৈনিক সংখ্যা কত হবে, অনেক সৈনিক, তাহলে এত যদি রান্নাঘর হয়। হস্তিনাপুরের রাজা তো বলল, না, তাহলে তো পুরুষোত্তম রাজাদের সঙ্গে পারা যাবে না। আস্তে আস্তে তারা তাঁবু গুটিয়ে সেনারা চলে গেল। আর পুরুষোত্তম রাজ্যটা বেঁচে গেল। পুরুষোত্তম রাজা আবার তার তিন রানী আর ছোটো রাজ্য, ছোটো সুখী প্রজাদের নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার রাজ্য চালাতে লাগলো। আর হচ্ছে ছোটো রানীর সকলে উপস্থিত বুদ্ধির প্রশংসা করলো। তিন রানীর গল্প শেষ হলো। আপনাদের গল্পটা ভালো অবশ্যই লাগবে, আমার নিজের গল্প। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমি আবার নতুন নতুন আপনাদের গল্প শোনাবো। টাটা, নমস্কার।